Full toss ball right on target, ভেঙে দুই খণ্ড হয়ে গেল সেন্টার উইকেটে থাকা off stump. Bowler Rejaur Rahman Raja বিষয়টা বেশ উপভোগও করলেন। স্টাম্প দুহাতে তুলে যেন বোঝার চেষ্টা করলেন ভেঙে যাওয়ার কারণ। মঙ্গলবার মিরপুরের একাডেমি মাঠে এই পেসারের এক একটা বল ছিল নজর কাড়ার মতো, সেটারই একটা ঝলক দেখে আসা যাক। এক একটা বল গিয়ে আঘাত করেছে টার্গেট হিসেবে রাখা মার্কার আর স্টাম্পে। প্রতিবারই রাজা জানান দিচ্ছিলেন নিজের ছন্দ আর আত্মবিশ্বাসের। হাই পারফরমেন্স দলের পেসারদের অবস্থা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায় এমন বোলিং দেখলে। অবশ্য শুধু রাজা একা নন, এইচপি ইউনিটের অন্য বোলারদের বোলিং দেখলেও পোক্ত হওয়ার কথা এই বিশ্বাস। দেখে আসা যাক। শফিকুল ইসলাম, Mukidul Islam মুগ্ধ, রুয়েল মিয়া থেকে শুরু করে অনূর্ধ্ব ১৯ থেকে আসা মারুফ মৃধা, কেউ কারো থেকে কম যান না, যেন মত্ত হয়ে উঠেছিলেন স্টাম্প ওড়ানোর প্রতিযোগিতায়। লাইন লেন্থের অ্যাকুরেসি মেনটেন করে বোলিং করে গেছেন অনবরত। আর এই সব কিছু সামনে দাঁড়িয়ে থেকে প্রত্যক্ষ করেছেন পেস বোলিং কোচ কোরি কলিমোর। সত্যিকারের অভিভাবকের মতো পেসারদের সাপোর্ট দিয়ে গেছেন পুরোটা সময়।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
কোন সিচুয়েশনে কিভাবে বল করতে হবে শিখিয়ে দিয়েছেন, জায়গা মতো মার্কার বসিয়ে টার্গেট সেট করে দিয়েছেন, সেই অনুযায়ী লক্ষ্য ভেদ করতে পারায় রাজাকে বাহবাও দিয়েছেন। কিছুক্ষণ পরের দৃশ্য, রুয়েল মিয়াকে দেখিয়ে দিচ্ছিলেন বলের রিলিজ পয়েন্টের খুঁটিনাটি। কোচের টোটকা নিয়ে ঠিক পরের যে বলটা করলেন রুয়েল মিয়া, সেটাতে উপড়ে গেল স্টাম্প। পরের টার্গেট মুগ্ধর জন্য, সেই অনুযায়ী বল করে এই পেসারও পেয়েছেন কোচের হাততালি। সবশেষে পেস ডিপার্টমেন্টের মেম্বারদের নিয়ে হয়তো জানালেন নিজের মূল্যায়ন। অন্তত এদিন সকলের বোলিং দেখে কোচের খুশি হওয়ার কথা। আগস্ট মাসেই বিসিবির অন্যতম ব্যয়বহুল একটা সফরে অস্ট্রেলিয়া যাচ্ছে বাংলাদেশ এইচপি দল, যেখানে নর্দার্ন টেরিটরির T20 tournament top and T20 সিরিজে খেলবে তারা, যেখানে খেলবে বিগ ব্যাশের দুটি দল, স্থানীয় ৭টি দল এবং পাকিস্তানের এ দলও। এমন গুরুত্বপূর্ণ সফরে দেশটির কন্ডিশনে পেসারদের অগ্রণী ভূমিকা রাখাটাই কাম্য। তারাও যে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত সেই বার্তাটাও দিয়ে রাখছেন এখন থেকেই। Jayanta Bindu, Cricfrenzy.